হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব তোমাদের আগামী দিনে কি এনার্জি আছে, আগামী দিনে তোমাদের জীবনে কি ঘটতে পারে সেটা দেখব। মাথায় রেখো জেনারেল রিডিং, সবটুকু নাও মিলতে পারে, যতটুকু মিলবে ততটুকু রাখবে। এটা আগামী দিন বলতে যখনই দেখবে সেই তার পরের দিনটার একটা এনার্জি, তার আগামী দিনের একটা এনার্জি তুমি পেয়ে যাবে। ওকে, তো দেখি এবার কি ঘটতে পারে আগামী দিনে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আগামী দিন আমার কালেকটিভ বন্ধুদের কি ঘটতে পারে তাদের জীবনে। ওকে, দুটো সিচুয়েশন এসছে আমি যা বুঝতে পারছি। Page of cups, ten of wands, eight of swords R S of wands. খুব সম্ভবত তুমি তোমার কর্মক্ষেত্রে ভীষণ আশাবাদী ছিলে, একটা কাজের মধ্যে কাজটাকে সম্পূর্ণ করতে পারবে টার্গেটেড সময়ের মধ্যে, কিন্তু সেই টার্গেট সময়ের মধ্যে তুমি সম্পূর্ণ করে উঠবে কি না সেটা নিয়ে ভীষণ চিন্তায় ছিলে। I think সেটা করে উঠতে পারবে। হুম, তোমার কালকের বা আগামীকালের কিছু কাজ আছে যেটা কাজের সময়ের মধ্যে তুমি সম্পূর্ণ করতে পারবে কি না সেটা নিয়ে তুমি দুশ্চিন্তা করছিলে। এখানে এইট অফ সোর্স, সেই সম্পূর্ণ হবে, সে কাজ ঠিক সময় মতো সম্পূর্ণ হয়ে যাবে। ওকে, আরেকটা যেটা এখানে মেসেজ আছে সেখানে এটা হচ্ছে strength card, ace of pentacles, nine of pentacles. তুমি তোমার কর্মক্ষেত্রে বা আর্থিক পরিস্থিতিতে ভীষণভাবে স্ট্রাগল করছিলে, ভীষণভাবে তুমি তোমার আর্থিক পরিস্থিতিতে তুমি লড়ছিলে, তুমি নিজেকে নিজের কিছু ইচ্ছেকে দমন করছিলে যে আমার কাছে সেইভাবে আর্থিকভাবে সেরকম আমি সক্ষম নই, সেই জন্যে আমাকে এই কিছু কিছু খরচা আমাকে খরচা আমাকে বাদ দিতে হবে। সেই জন্যে তুমি নিজেকেই ভীষণভাবে সাহস করে নিজেকে মানিয়ে রাখছিলে, নিজের মনটাকে মানিয়ে রাখছিলে। কিন্তু এখন যেটা হচ্ছে, তোমার কিন্তু আগামী কিছুদিনের মধ্যে আর্থিক কিছু উন্নতি আসবে বা নতুন চাকরি পেতে চলেছো, সেই কারণেই কিন্তু নিজের আর্থিক উন্নতি পেতে চলেছো। আর সেই আর্থিক উন্নতি পেলেই কিন্তু তুমি তোমার সেই ইচ্ছেগুলো পূরণ করতে পারবে। ওকে, তো এখানে কিছু কাজ তুমি পাচ্ছ, এইসব পেন্টিকেলস আর এইসব ফান্ডস, নতুন কোনো কাজ, নতুন কোনো সুযোগ তোমার জীবনে আসছে। খাটনি আছে, খাটনি আছে, দুশ্চিন্তা তুমি করো না, সেখানে কিন্তু আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা বেশ প্রবল। ওকে।
দেখবো এবার লাভ লাইফে কি আছে, আগামী দিনে লাভ লাইফে কি আছে দেখে নিই। সেপারেশন, আগামী দিনে লাভ লাইফে যেটা দেখতে পাচ্ছি, তুমি হয়তো কারোর কাছ থেকে সেপারেটেড হয়ে রয়েছো, সেই মানুষটাও কিন্তু তোমার জন্য মিস করছে। Bitter, oh my god, bitterness, missing you, thinking about you, uncertain future. তুমি কারোর কারোর সঙ্গে তোমার সেপারেশন হয়ে রয়েছে, তো সেখানে কিন্তু সাডেন চেঞ্জ, হঠাৎ করেই একটা চেঞ্জ আসবে, শকিং নিউজ, আর অবাক হয়ে যাবে তুমি দেখে, সারপ্রাইজ, এমপ্যাথি, ট্রান্সফরমেশন, একটা বড় ধরনের চেঞ্জ তোমার পার্টনারে বা তোমার মধ্যে আসতে পারে। এটা তুমিও হতে পারো যে সেপারেশন তুমি নিতে পারছো না, মিস করছো, সেই মানুষটার সম্বন্ধে ভাবছো, তো সেই দিকে তুমি কিন্তু একটা লাভ কল এক্সপেক্ট করতে পারো যে সে হয়তো একটা মেসেজ করলো, ও নিজেই হয়তো এগিয়ে এসে কথা বললো, ফোন করলো, বা তোমাকে ইনফর্ম করলো যে ও তোমাকে কতটা ভালোবাসে, এরকম হতে পারে। বা এটা হতে পারে যে সেই মানুষটাই হয়তো মেসেজ করলো। ওকে, আচ্ছা, এটা কিন্তু আলাদা মেসেজ এসছে, এটা তিনটে কার্ডের একটা মেসেজ। আরেকটা মেসেজ যেটা এসছে এটা হচ্ছে codependent, obsession, resentment, possession, control, emotional blockage. এখানে কেউ তোমার প্রতি ভীষণভাবে কোডিপেন্ডেন্ট, মানে এডিক্টেড, সেরকম একটা পরিস্থিতি আছে। ভীষণ হয়তো ড্রিঙ্ক করে, ভীষণ হয়তো কোনো একটা পরিস্থিতিতে সে কিছু সামগ্রীর উপরে একটা নির্ভর হয়ে রয়েছে, হুম, নেশাগ্রস্ত হয়ে থাকে সব সময়। তো সেলফ ওয়ার্থ, নিজের ভ্যালু বোঝে না, নিজেকে হিল করার চেষ্টা প্রয়োজন আছে। সেই মানুষটা কিন্তু আস্তে আস্তে নিজেকে হিল করার দিকে এগিয়ে যাবে, নিজের দাম বোঝার চেষ্টা করবে, সেলফ অ্যাপ্রিসিয়েশন, নিজেকে বোঝার চেষ্টা করবে। ওর কিন্তু বিশাল বড় একটা ট্রান্সফরমেশন আসবে। ও নিজের খেয়াল রাখবে, নিজের হেলদি চয়েস করবে, হিলিং হার্টব্রেক, টক্সিসিটি, এডিকশন থেকে বেরোয়ার চেষ্টা করবে, অ্যাবিউসিভ রিলেশনশিপ। এই এডিকশনটা একমাত্র একটাই কারণে এসেছিল যে ও কোনো একটা এডিক কোনো একটা অ্যাবিউসিভ রিলেশনশিপে ছিল, সেই কারণে কিন্তু ও এই কষ্টটা পেয়েছিল বলেই কিন্তু টক্সিক একটা জিনিসের প্রতি আকৃষ্ট হয়েছিল বা একটা নেশা, মানে নেশাগ্রস্ত হয়ে গেছিলো। সেখান থেকে কিন্তু বেরিয়ে আসার চেষ্টা করবে। ওকে, সেলফ ইন্টালজেন্স, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করবে। ওকে, এটা দুজন মানে দুটো এনার্জিও তোমার সঙ্গে ম্যাচ করতে পারে বা তোমার সঙ্গে দুটো আলাদাভাবে ম্যাচ করতে পারে, বা তোমার এটা হলো বা অন্য কারোর এটা, এরকম কিছু হতে পারে। ওকে, এক একজনের জন্য এক এক রকম হবে। লাভ লাইফের পরে দেখবো গাইডেন্স, কি গাইডেন্স আছে আগামীকালের জন্য। আচ্ছা, এটাই এদের জন্য গাইডেন্স। আচ্ছা, এদের জন্য কিছু গাইডেন্স দাও। একটা কার্ড বেরোলো মনে হলো।
জানি না, বুঝতে পারছি। এই তো একটা গাইডেন্স এসছে। ইয়েস, লয়াল। একটা গাইডেন্স দাও। এই দুটো কার্ড দুটোর জন্য, দুজনের জন্য, দুটো গ্রুপের জন্য দুটো কার্ড। আমি ফাইল করতে চাইনি, কিন্তু এখানে ফাইল হয়েছে দেখছি। এখানে আরেকটা, আরেকটা এখানে। না, এতগুলো নিতে পারবো না, একটাই দাও, একটাই দাও। Thank you. Wow. আচ্ছা, এখানে গাইডেন্স যেটা এসছে, এখানে যে গাইডেন্স আছে, এখানে লয়াল হার্ট, এই মানুষটি কিন্তু তোমার প্রতি একটা সততা নিয়ে, লয়্যালটি নিয়ে আসবে। আর অল that glitters, বুঝে নিতে হবে যে তোমাকে যা যা বলছে সেগুলো সঠিকভাবে বলছে কিনা, কিন্তু মনের দিক দিয়ে কিন্তু ও সৎ, ও নিজের মনের সব কথাই খুলে বলবে, কিন্তু যাচাই করে নিতে হবে ওর সব কথা ঠিক কিনা। আরেকটা যেটা দেখতে পাচ্ছি, তোমার কাছে কিন্তু দুটো অপশান আসবে কাজের, সেই দুটো অপশানের মধ্যে কোনটা যে সঠিক বা কোনটা যে তোমাকে আর্থিকভাবে সচ্ছল করবে বা আর্থিক ভাবে তোমাকে সাহায্য করবে সে, বা আর্থিকভাবে তোমার উন্নতির দিকে নিয়ে যাবে, সেটা কিন্তু যাচাই করে নিতে হবে, সেটা তোমাকে যাচাই করে নিতে হবে। সরি মিস, আওয়াজটার জন্য। এবার দেখব এই মেসেজে কি আছে। টিকটক, আর এখানে কি এসছে, ফেটেড। আচ্ছা, এই যে এনার্জিটা এসছে সেটা এই যারা লাভ লাইফে এই মেসেজগুলো দেখেছে, এইখানে তোমাদের সময় হয় লেগেছে বা এডিকশনের মধ্যে যে এতটা সময় নষ্ট হয়েছে, এটা ওর ভবিতব্য। ওর কিছু প্রারব্ধ কর্ম ছিল, পূর্বজন্মের কিছু কষ্ট, পূর্বজন্মের কিছু কর্মের জন্য কিন্তু ওকে এই যে কোনো একটা সম্পর্কের মধ্যে তাকে টক্সিসিটি পেতে হয়েছিল, সেটা যদি তুমি হয়ে থাকো তাহলে বুঝবো, বুঝে নিও যে এটা তোমার আগের জন্মের পাস্ট লাইফ কার্মা ছিল, সেই কারণেই তোমাকে এটা ভুগতেই হবে, সেটার জন্য ভুগেছো। এবার কিন্তু তোমার জীবনে একটা টার্ন ওভার আসবে, সেখানে চেঞ্জে কিন্তু তুমি তোমার ভাগ্যের উন্নতি দেখতে পাবে। Yes, change in the wind, in hmm in between, leg up, time for a nap, here and now. আচ্ছা, এখানে চেঞ্জ ইন the উইন্ডের পরে কি ঘটতে পারে? সময় এখন একটু মানে টাফ, বুঝতে পারছি। চেঞ্জ, চেঞ্জের পর কি ঘটতে পারে সেটাই দেখি। ইমাজিন, তুমি যেরকম চাইবে সেরকমই আসবে। এখন হয়তো তুমি বুঝতে পারছো না, কিন্তু ম্যানিফেস্ট করতে বলছে। হুম, ইমোশনাল, ইমোশনালি ব্যালেন্স থেকে ম্যানিফেস্ট করো। Yes, yin yang, oh wow, new life.
কি ঘটতে পারে? থিঙ্কার, মেন্ডিং, কিছু পরিবর্তন আসবে আর তোমার জীবনে কিছু সম্পর্ক আবার করে পুনরায় একটা সম্পর্ক গড়ে ওঠার পরিস্থিতি আসবে। তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আজকে আসছি, ভালো থেকো সবাই, শুভরাত্রি।